এক ফুয়াত্তন বলে বাপে কিছু ঠিয়া লইয়ে বাপত্তন লাগিলে ফুয়াত্ত ঠিয়া নলইব না রব নামাতে খাইতে রাইয়া অধিকার আছে না নাই? তো বাপত্তন লাগিয়ে ফুয়ারে ন ডাহে এনে নজানা ফাং করে লইয়ে দিয়ে ফুয়াই বলি এনারা একদিন কি বহুত তো ফুসাল্লার এটা ফকর ঠিয়া আছিল 150 টিকি হড়ে সদায় না জানি নহলই হন লইয়ে তো সদা আব্বা এসে লিখকে সদা বাজি লই দে ভাল্লার লইয়ের হইতে গিয়ে সদ দোয়ানো সাত দোয়ানত গিয়ে সদর তুসাল্লা দুটা বেন না বা হাসিল না এটা সদ নাস্তা করি তো নাস্তা করে সঠিককে দিয়ে সদা কেন নোয়া দিল ওই আর গান আর দুলাজারা বাজার তো দিল দিয়ে নিয়ে ফুয়াই ভাই বলে আইরে রসুল্লাহ সাল্লাহ সাল্লামের হাসে বিচার দিয়ে হার বিরুদ্ধে হনে ফুয়াই কি বিচার দিয়ে দে ইয়া রসুল্লাহ সাল্লাহ সাল্লাম আর বাবা তো টিয়া চুরি করি অনন্ত বিচার করা করিব। আল্লাহ রসুল সাল্লাম বলে গরম কি হব হত আর বাবা চুরি করি তো অনন্ত বিচার করা করিব আর বাপ চুর আর নবী হতা একতরফিয়া বিচার নকরি। আর দুনিয়ার বানানো ট্রাইব্যুনাল না একতরফিয়া বেগুনের ফাঁসি দিবি দিয়ে আর বিচার করতে বাদী বিবাদী দুজনের সামনে বিচার করি দে। তোমার বাবার আডে কি বলি হই ফুয়া দুমুরি এসে বাবার ডাক আব্বু আমার আল্লাহ রসুল ডাহের কি আল্লাহ ইনারে গেলে দেবে কি আল্লাহ না জানে আরে গেলে দেবে কি আল্লাহ আয় না জানি। বাবা হত রসুলে ডাহিলে তো বড় ডর লাগে কি আল্লাহ ডাহের খস না ফুয়ায় হদ হইতাম নয় ইনারে গেলে দেবে তোমার রসুলে ডাহের চল। বাবা হদ রসুলের ডাহিলে তো জাগে ফেরিব রসুলের ডাকি বেললে ডাকল্লা ইমান আল্লাহ সম্পর্ক রসুলের ডাকল্লা ইমান আল্লাহ সম্পর্ক রসুলের ডাহিলে নোয়াজ তো বাইরে জাগে ফেরিব কিয়া নোয়াজিয়ান ইবাদত রসুলের ডাকিবে ইমান ইমান তাহলে না ইবাদতে হামদ দে 5 ফুট তাহলে না বিশে যেখানে দেশের গো লাগে দে 5 ফুটত তো নাই বিশে লাগাইবে হটে বাবা হত ফুট নবী ডাইলে তো ডল্লায় হিলে হাতে খাওয়াছে না বেশি যেতে জোর করে তখন ফুয়া হত দে বেন্যা আছে তো টিয়া খেলে লইয়া যাচ্ছ চুরি করে আমার কি হইব তুই আর ফুয়াই তোর বাপ আর তো লাগিয়ে লই দে রে হদিয়ান আল্লাহ আর রসুলের হাসে বিচার দিয়ে দে। তার মানে তুই রসুলের আর রসুলের সামনে আর সুর হইছে হত চলো আরো আগে যে দূরাই টিয়া তারও গড় গড়াই আনে খুশিয়ে নাকি অপমানে আর খুশি কি? আরো আনের আড়েরও মনে মনে কিছু বাপেরও, আরে এই কি করলি দে আর ফুত কেন করলি দিয়ে আজি। আল্লাহ পাক পরওয়ারদিগার আলম জিবরাইল আমিনের ডাক মারে, ও জিবরাইল, তাড়াতাড়ি আমার নবীর কাছে যাও, যেইরে এই মুহূর্তে বাফদ্দ ফুয়ার চুরির যেই বিচার করিব, বিচারিয়ান গরিবের আগদি আর নবীরে বাফে আইবসতী মনে মনে হদিন কল্পনা করি ইন একা আগে শুনতে হইবা, তারপরে বিচারের ফয়সালা করতে হইবা। জিবরাইল আমিন আইর আর নবীরে খর, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আর আল্লাহ ফাটাইয়ে দে এই মুহূর্তে কিছুক্ষণের ভিতরে অনর হাসে যে বাপ পোতা আইব বিচার লই, বিচারের ফয়সালা করিবার আগদি অনতুন বাফে আইবসতী মনে মনে হদিন কল্পনা করি দে খতাই নেকা আল্লাহ ফুসাল লইতে হই অনরে, বাফতুন আগে ফুসাল লইবেন, ইয়ার পরে ফয়সালা করিবেন। আল্লাহর পায়গাম্বরে জিবরাইলের কথা শুনিয়ে সম্মতি পশ করিয়ে জিবরাইল গেই বাপও আইসে ফুও আইসে, বাপ তো ফুয়া যায় তো উপস্থিত হইয়ে আল্লাহর পায়গাম্বর ফুয়াতুন ফুসাল্লাহ দে, ইবা তোমার বাপ নে? ফুয়া গদ উজুরি বেরি আর বাপ সুর। বাপতুন ফুসাল্লাহ দিবা অনর ফুয়া নে? বাপ বলো উগরি গুজরি হাঁদি উঠে উজুর আইবার ফুয়া, কিন্তু দুঃখ এবং পরিতাপ হইয়া আজিয়া অনর সামনে আর ফুয়া আর সুর বানাই দিয়ে হুজুর। হদ তুমি টিয়া লইয়া নে? হদ হুজুর আতুল লইগে লই I দিফিলাইম, দিফিলাইবার কথা তো যাই ন হই লইয়া নে? হদ হুজুর লই হদ তৈলে কাহাম কর, আইবসতী তোমারা বাপ পোতা আইবসতী আড়ি আড়ি আইবসতী তুমি বাপে মনে মনে সদিন জিনিস কল্পনা করি দে ইন একাইয়ত যায় মানুষ দুজুর আই তো মনে মনে কল্পনা করি দে না, মুখর বাইরে নগরি অনেক এনে জানিলেন। আল্লাহর পয়গম্বরে বয়ান ফরমার, এই মাত্র জিবরাইল আমিন আইরে আর হইয়ে দে তোমার তুন আগতি জিনিসহীন ফুসাল লইরে তারপরে সমাধান করি বললাই। তখন বলে বাপতুন আরো বিশ্বাস বাড়ি গিয়ে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আই আগে যে তুরনের প্রতি আস্থা বিশ্বাস আছিল আর বিশ্বাসের মধ্যে আরো দ্বিগুণ বাড়ি গিয়ে অনসত্য নবী দিয়ানোর মধ্যে আর কোন প্রকারের গুঞ্জাইশ নাই, অনসত্য নবী দিয়ানত আর কোন প্রকারের সন্দেহ নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আই যে তো খবর পাই আর বুড়া হালে 100 টিয়াল্লাই অনর সামনে আর ফুয়াই আর যেতে সুর বানাইয়ে হতাইয়ান যেতে আর খানত এসে আর খলিজা ফাড়ে গিয়ে তখন আর তুন প্রথম নম্বরত মনত ফিরিয়ে দেও ফুত, যেদিন তুই দুনিয়ার মধ্যে আগমন কর গেলে ধরনিয়া আনিয়ে যেতে আর কুলোর মধ্যে একখান তৈলে বেড়াইয়ে দিল, আই আকাশত তারা ফেলে খুশি নইতাম যেল্লা নাকি প্রথম দিন তুই ফুয়ারে কুলল লইরে আয় খুশি হইলাম, এই ফুয়াই কেন আজিয়া রসুলের সামনে আর 100 টিয়াল্লাই সুর বানাই চাললি। একথা না দিলের মধ্যে প্রথম নম্বর দাসে হুজুর আল্লাহর পয়গাম্বর হদ তারপরে হ ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, যেতে নাকি আর ফুয়ার তো অসুখ গিয়ে নিমোনিয়া গিয়ে এলাকার মধ্যে মানুষ ব্যাগ গুনে গালাগালি করার ডাক্তারও ডেকে নলেজের আর তুন ঘরের মধ্যে কোনো সম্পদ নাই, টিয়া নাই, মা তুন কোনো টিয়া নাই, আয় মানুষের দুয়ারে দুয়ারে যে যে রে ফইলে মানুষ হল তুন কর্জ তুই দারু দার তুই গরিব দে খনেকে দারু দারু ন দে, আয় মানুষ হলর কাছে বাজারে বাজারে ভিক্ষা করি করি কিছু টিয়া অর্থ সম্পদ জোগাড় করি আর পরে চিকিৎসা করি, আর ফুয়ার দুনিয়াত বাঁচি থাকলাই আর ফুয়ার চিকিৎসার ইন্তজাম করে গেলাম, যেই ফুয়াল্লা বলে আয় ভিক্ষা করি ফুয়ারে সুস্থ করে গেলাম, চিকিৎসা করাইলাম, এই ফুয়াই ভাই কেন আজি 100 টিয়াল্লাই অনর হাসা আর সুর বানাইল, এই জিনিস বরদাস্ত করিত না পারি দে। 3 নম্বরের মধ্যে কল্পনা এসে হুজুর, আয় যে বাজারের মধ্যে বাজার করতে যাইতাম, বড় মনে হয় ইলিশ মাছ হস্ত হয়ে দে দুয়া ইলিশ মাছ কিনে খাই বললাই, কিন্তু আতিকা দিলে তো এসে দে আর ফুয়া তো কেঁডাওয়ালা মাছ খাই নে পারিব, আর তোর মনে হইল আই কেঁডাওয়ালা মাছ নকিনি ফুয়ারে খাবার তারি বললাই নিজের মনের চাহিদা ব্যাগ গিনরে দমন করি ফুয়ারে প্রাধান্য দিয়ে লালন পালন করে গেলাম দে বাপ, আজিয়া এই ফুয়াই কেন আরে অনর দরবারের মধ্যে সুরর আসামি বানাইল, এই জিনিস সহ্য না পারি দে হুজুর। হুজুর আরো হতা আছে, যেতে নাকি আর ফুয়া বরর আস্তে আস্তে যেতে নাকি বরর আর ফুয়া লেখাপড়া করের, ইন্দি হদ মাসিক বেতন, ইন্দি হদ পরীক্ষার ফিস, ইন্দি হদ বৃত্তির ফিস, ইন্দি হদ আবার বই খাতা কলম লাগিব। হুজুর আয় গরিব মানুষ, আর তোর কোনো প্রকারের টিয়ানো আছিল, আয় মানুষ হলর হাসে হাম গরি গরি উজাই দিয়ে বলি হই হই রে মানুষ তুন টিয়া লই লই আর ফুয়াইবারে লেখাপড়া করাইলাম, বড় করলাম।
এই ফুয়াই বাই আজিয়া কেনে 100 টিয়ান লাই অনর হাসে আর সুরের আসামি বানাইল। এই জিনিস মনে মনে কল্পনা করি দে। আল্লাহর পয়গাম্বর হদ, ও আল্লাহর বান্দা, তুই মনে মনে কল্পনা করি গিও, তোমার কল্পনা ইন আরশ আজিম পর্যন্ত পৌঁছছে। জিবরাইল আমিন আইর আর কইয়ে এতাল্লাই আই ফাইসালা করির ফুয়াইবারে বর্গি বলে খলাস চাই ধরিয়ে হদ দে, এই সন্তান তুই বলি নয়, কেয়ামত পর্যন্ত যে দুগুণ সন্তান আইব ব্যাগুণ আল্লাহ আমি নবী আইন করি দির। আন্তা ওয়া মালুকা লি আবিকা, আন্তা ওয়া মালুকা লি আবিকা। আই নবী কিয়ামত পর্যন্ত আল্লাহ আইন বানাই দির, হে সন্তান, তুই এবং তোর সমস্ত সম্পত্তি ব্যাগিন আই নবী কিয়ামত পর্যন্ত আল্লাহ তোর বাপর গোলাম বানাই দিলাম। সুবহানাল্লাহ। তো তুই কিচ্ছু নাই, বেগিন I নবী তোর মা বাপর গোলাম বানাই দিলাম। যা এতলা খবরদার, টিয়া কিছু হামর বলি সুন্দর মিকিয়া অথবা ডাঁড় বংশীয় মর্যাদা সম্পন্ন মেয়ে ভোগ্য বিয়া করিতে গিয়ে বলি মা বাপরে ফিস দিবে, মা বাপরে ফিস দিবে। 1500 বছর পূর্বে আল্লাহর পয়গাম্বর আইন করে দিয়ে দে, তোর তুন কিছু নাই, এই বেগিন তোর মা অদ্দ বাপর গোলাম। এতাল্লাহ আল্লাহর পয়গাম্বর বয়ান ফরমান, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রেজার রব্বি ফি রেজাল ওয়ালিদ ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদ। আল্লাহর পয়গাম্বর হদ, ও দুনিয়ার জগতের মানুষ হল, জমিনত বইরে যদি আল্লাহর রাজি করতেছ, সহজ একখান উপায় হইয়ে দে, জমিনত বইরা আগদি মা বাপরে রাজি কর। যারার ওর মা বাপ রাজি হয়ে যাবই, আর আজিমত আল্লাহ পাক তারার ওর রাজি হয়ে যাবে। সুবহানাল্লাহ। খেদমতে মাদার পেদর কুন এখতিয়ার, খেদমতে মাদার পেদর কুন এখতিয়ার, তাকে বাসি দর্দ আলম বখতিয়ার। খেদমতে মাদার পেদর কুন সুবহ শাম, তাকে বাসি দর্দ আলম নেক নাম। যারার ঘরত মা বাপ আছে, দুজন আছে অথবা একজন আছে, অবাই বড় সম্পদ আছে, যেহন একখান মুসিবতত বাপরে যাই রহ গই, মারে যাই রহ গই, ও বাপ ও মা অনে যাতে আত তুলিবেন, আল্লাহ একটা দোয়া করিবেন। মা বাপর দোয়া কোনোদিন ফুয়ার হকত মধ্যে আল্লাহ ফিরাই নদে। মা বাপ নই দে দোয়ার খজিনা নয় নে, ফিসাফত দোয়া কবুল হইব না নইব সন্দেহ আছে দে। মা বাপে ফুয়াল্লাহ দোয়া করলে এই দোয়াইয়ান কোনোদিন ফিরে দিত নয়। এতাল্লা যারার ঘরত মা বাপ আছে, মা বাপু নতুন সব সময় দোয়া চাইবা। মা বাপু কোনোদিন ফুয়ারে ফিজ নদে, ফুয়াই মা বাপ ফালাইরে যে গইতারে দে, মা বাপে কোনোদিন ফুয়া ফালাইরে নযায়। জানে ফোগ বলে বিয়া করি ওর মধ্যে উঠই বউ শর্ত দিয়ে দে আয় একটা বুড়া বুড়ি ওনার হাসানির আওয়াজ শুনি পারি। আর যদি রাত মনে হইলে শুধু একখান ব্যবস্থা ইয়া নই দেখি তোমার তো গাছ সারা ভরিব ইতে এন ফল গিয়ে দে মা বাপ সারিয়ে রেখে গিয়ে আর টিয়া পয়সা যতদিন আছে ততদিন ওর গোষ্ঠী দাম টাম দিয়ে এক্সট্রা রুম টুম দিয়ে ইতে যেতে ব্যবসা বাণিজ্য একা একা মেরিহার এবার রুমের ভিতরে আরেকজন ঢোকাই দিয়ে দোয়ানোর ভোগ হয়তো খিরে এটা আইতে কেম দেয় হয়তো নয় অনরও হয়ে দেয় এটা আরো তো তাই বললাই যাতে একবারে মেরে গিয়ে এবার ইশার আঙ্গিতে হর ও জামাই কিছু পয়সা হরি তো বেড়ারা বিলে ইয়ভানলার একটা জিনিসপাতি মঙ্গা তুই আটলে কি কাম ফারিব নিয়ে মানুষ কইব এই আস্তে আস্তে বর করে কিরে আর কিনে করলে মিতার আল্লাহ বলি পুরো জীবনের সমস্ত আয় বেগুন আমার ঈদের সাথে পর্যন্ত মা বাবার সালাম করতে না যায় উনল্লাহ বলি উনা যে কি হর আর তো ঠিয়া ফুরে গিয়ে যাতে নাকি বড় ধরনের মেরে গিয়ে ওই ফতিদার আইরে ঘরের মধ্যে বারবার তুয়ার তখন বলে বউ হদ তোমার লাল লাল সম্পর্ক নাই, এটা মানুষ আইরা আর ভদ্র ফ্যামিলি আর আর ডিস্টার্ব করে তোমার তো ঠিয়া বাদ দেই হনুমিকে জগ এটা নৈশ এন হইরে যাতে বাইর করে দিয়ে থানার মধ্যে মামলা গিয়ে ফতিদার হলে মামলা করে দিয়ে ইটা এখন দিশেহারা গিয়ে রাস্তা রাস্তায় দূরে দিন টিয়া ভিতরে বইতে হে রাতি হইলে আন্ধারের মধ্যে একা একা বাইর হয়, হনকে আর বুঝাইয়ে না পারের হনকে আর হইয়ে না পারের। আতিকা হঠাৎ করিয়ে ব্যবসা মেরে গিয়ে যে অত্তর ভিখারিও গিয়ে ভিক্ষুকর মতো গিয়ে ওর ওরিও বাদ দি ফেলাইয়ে বউ পর্যন্ত বাদ দি ফেলাইয়ে ওর ভিড়া তো নৈট্য হইয়ে এই মুহূর্তের মধ্যে তো নাতিকে সাহস এসে দে সদায় কার বাফল্লাই যোগাযোগ করি চাই বাপ হয় দেখুন না আজি এত 27 বছর পর্যন্ত বাফল্লা কোনো যোগাযোগ ন করে মাল্লা কোনো যোগাযোগ ন করে। আতিকে একদিন রাতিয়া যাই রে বাপ যাইতে ঘুম যার বাপর ঠ্যাঙর ইয়ে যাই রে বলে গুজরি খাঁদি বেড়াই ধরি ঠ্যাং চাই বেড়াই ধরি খাঁদের। আতিকে বাপে যাইতে চোখ খুললে হদ দিবা হন হদ অবাজে আইন নুরুল আমিন অনর ফুয়া কেন দফুত খাঁদর গা কেন দে এন ন হয় তুই এতদিন বাদে কি আল্লাহ সুযোগ দূর এন ন হয় ফুয়ার খাঁদানি যাতে বাপর খানত বাজছে বাপর দিলি এনে একেবারে নরম গিয়ে কেন দফুত। এখন ফুয়াই শুরু করি আব্বু আই অনরারে ফিস দি ওর গোষ্ঠীর মন রক্ষা করি বললাই বউর মন রক্ষা করি বললাই অনরারে ফিস দিয়ে রে ওরত গেলাম মধ্যে আর তো যতদিন টিয়া ছিল আরে দাম দিয়ে টিয়া যাতে ফুরে গিয়ে বাইর করে দিয়ে দে মাইনষে আঁত্তুন 8 লাখ টিঁয়া ফার, থানার মইধ্যে মামলা অই গিয়ই, পুলিশে আঁরে তোয়ার, হনো মিক্কা যাইবার জাগা নাই। ও বাজি, অনর হাঁছে আইস্যি দে আব্বাজান, আঁরে এক্কা উদ্ধার গরন না। বাফও বলে উ গরি হাঁদি দিয়ে, ফুত ইন কি হস, তুই আঁর ফোয়া নয় নে? তুই টেনশন ন গরিস, আঁত্তুন জাগা আছে দে, জাগা ইন বেচিয়েরে অইলেও আঁর ফোয়ারে আঁই ফতিদারত্তুন উদ্ধার গরিয়ুম। সুবহানাল্লাহ। বাপ হয় দে ইবারে, মা হয় দে ইবারে, বেয়াদবি গরর। দুনিয়াত যেতুক্কুনে মহব্বত গরে, স্বার্থ আছে এডে, শুধু স্বার্থ ছাড়া মহব্বত গরে দে মা বাপ। স্বার্থ ছাড়া গরে দে মা বাপ। 11 বছর বাদে বিদেশত্তুন আইয়্যে দে, টেলিফোন গরা দিয়ে ন বুঝো নে, বউয়ে হদ্দে এক্কান হার আনিলে অইবো, ফুয়ায় হদ্দে উগ্গা আইফোন আনিলে অইবো, ঝিয়ে হদ্দে হামফুল আনিলে অইবো, আলায় হদ্দে আঁল্লা উগ্গা ল্যাপটপ আনিলে অইবো, ওরে হদ্দে উগ্গা বাত্তি আনিলে অইবো। এবার যেঁত্তে মোবাইল বাফর এডে লই গিয়ে, বাফে কি হর, ফুত, কিছু ন লাইবো, 10 বছরত তরে ন দেইদ্দে তুই আইলে অইবো। মারে দিয়ে, মায়ে হদ্দে ফুত কিছু ন লাইবো, তুই আইলে অইবো, আঁল্লা কিছু ন আনিস। যেঁত্তে ফোয়া এয়ারপোর্টত লাইম্মে, বেগ্গুনে যাইয়েরে বারাই আইন্যে গই, ঘরর মইধ্যে ঢুইক্কে, বেগ্গুনর নজর অইয়্যে দে এটাচি উজু, ব্যাগ উজু, গেইট উজু, আঁল্লা মোবাইল আইন্যে নে হনে হইবো, আঁল্লা বাত্তি আইন্যে নে হনে হইবো, আঁল্লা ঘড়ি আইন্যে নে হনে হইবো, আঁল্লা হামফুল আইন্যে নে হনে হইবো। বেগ্গুনর নজর তাহে দে এটাচি উজু, গেইট উজু, একজনর নজর তাহে দে ফেট উজু, ইবা অইয়্যে দে মার নজর। মায়ে বলে ডাক মারে দে, ও ফুত, এতদিন বাদে আইস্যস যে, অইত ফারে তুই বিমানত 6 ঘন্টা চড়িয়স যে, তোর ফেডত ফিডে লাগি গিয়ই, ইন ইত্তে তোক, তুই তাড়াতাড়ি মুখ আত ধুইয়েরে আয়, আঁই দুয়া তল্লাই ভাত বাড়ি, আঁই হদিগ্গিন তুয়াই তুয়াইয়েরে শাক রান্দি দে তল্লাই, গুরা মাছ রান্দি দে তল্লাই, 10 বছর বাদে আইস্যস যে ফুত, ইন ইত্তে রাখ, তরে এক্কা গরি আঁই দুয়া ভাত হাবাই দি। এই মুহাব্বত ইনর হনো নজির নাই, তুলনা নাই। এই তুলনা ছাড়া, নজির ছাড়া মুহাব্বত গরে দে কেবলমাত্র মা বাফে। তো এক সাহাবি রসুলরে আই হদ্দে, আয়াত ইবার তফসিরত, শেখুত তফসির ইদ্রিস কান্দলভী রওয়ায়েত আইন্যে দে। এক সাহাবি রসুলরে আই হদ্দে, হুজুর, আঁর মা বাফ আঁরে ফাইল্যে দে 12 বছর। আঁই 13 বছর অইতে বিদেশ গেইয়ি দে। আঁই আঁর মা বাফরে ফাইল্যি দে 24 বছর। বদলা অই যাইবো নে? রসুলত্তু ফুছার লদ্দে। তো রসুলে অই যাইবো, অই ন অইবো এইল্লা কিছু ন হইয়েরে ইতাত্তুন উল্টা প্রশ্ন গরেদ্দে। আচ্ছা, হ চাই তুই, তোর মা বাফে তরে যেঁত্তে লালন ফালন গরিগিয়ে, হ্যাঁ, তো তোর মা বাফর উদ্দেশ্য কি আছিল?
মা বাপে ফুয়াশা লালন পালন করে দে, মা বাপের টার্গেট কি? আর ফুয়া বড় বাঁচিতক নয় না? এনা আডি যার যার আতিকে খতিব সাহেবের লগ পাইলে ফুয়াই বেড়ে দি, হুজুর আর ফুয়ার একটা দোয়া করি দে। কি হলে দোয়া করতে হয়? বাঁচিতক ডর অসুখ হইলে মাত্র ডাক্তারটা দৌড়াত দে, দৌড় মারাত দে অনর লই মারি ফেলিতে চাত দে, বাঁচাইতে চাত দে। তাহলে মা বাপে সন্তান লালন পালন করে দে, টার্গেট হয়ে তার ফুয়াবো বাঁচিতক বড়। বুড়া হলে ফুয়া যেতে মা বাবার খেদমত করে, এত ফুয়ার টার্গেট কি? ইনি তেটা না ভাবে যদি আতিকে দিন বাজিয়ে দেয় ওরুল্লাই তো বউল্লাই অথবা ওরিল্লাই বউল্লা বাজিলে বউ এসে মাত্র ফুয়ার বিচার দিয়ে জামাইরে অনর আম্মায় আজি আর এন হইয়ে আব্বা এন হইয়ে, তো ফুয়া গমলে কি হইব না হইব কি নমাইতে বুড়া মানুষ হইয়ে দেরি দুদিন বাদে মরি নজার গুনে হয় না হয়? তাহলে রসুল হদ দে তুই কি হয়েছে? তুই 12 বছর তোর মা বাবা তোর খেদমত করি, তুই 24 বছর কই গেছিস না, 24 লাখ বছর ঘর গই তোর টার্গেট তো মরি নজার গই নে, আর তোর বাবার টার্গেট আছিল যে বাঁচক বড় হোক। তাহলে বাঁচনত বড় অনর যে পার্থক্য, মরণত বাঁচনের যে পার্থক্য, তুই তোর মা বাবার খেদমত করি দিন তো তোর মা বাবা তোর খেদমত করি দিনের সেই পার্থক্য কোনোদিন পরিপূর্ণ হইত না। আরেক সাহাবি দায় আর মারা হাতত করে লইয়ে রে আল্লাহর ঘরের চতুর্পাশে তোয়াব করি হাল আদায় তো হক কাহা, হুজুর আয় আর মার হক আদায় করি কিনে? আল্লাহর পয়গাম্বর হদ একবার নয়, 100 বার নয়, 70,000 বারও যদি মারে বাপরে হাতত করি লই আল্লাহর ঘর তোয়াব করাইলেও মা বাপর একদিনের হক ফুয়ায় আদায় করণ সম্ভব হইত না, একদিনের হক আদায় করণ সম্ভব হইত না। এতাল্লাহ যারার ঘরত মা বাপ আছে বেশি অনেক জায়গাত বেশি নির্যাতনের শিকার, বেশি অবহেলার শিকার। অনেক সময় দেখা যায় যে বাবা দুয়া বাচ্চা যে বই তো গোলামন না, বউ এক কথা হয়, ফুয়ায় আর এক কথা হয়। কিরে পিড়াইয়েন তোর বাবার দুয়া তোর রইয়ে দে ওল দুনুয়া দড়ি দড়ি তোর আড়া নিশি গেল দে, তুই ফরে কে গেলি কে বেটা, ফরে কে গেলি কে ডুয়া ডর হইয়া আজি আড় তোর আড়া নিশি গে না। শীতর মৌসুমের মধ্যে হাতত গড়ি লইরে দোয়ানত লগেল খনে এক এক কাড়ি জানো ঠেমি বেন মধ্যে ওল দুনুয়া দিয়ে রে বাপে ধরি ধরি আড়া নিশি গের আতিককে যে তুজর টাইরে ফরি গিয়েছ গই তোর আগদি তোর বাপে উ করে খাঁদি উঠতে দি ফেললে বাপ নয়। আজি শুধুমাত্র দু ভাত খাবো তো তুই এন কেন বল লাগের বউ তোর সামনে তোর বাপরে টিট দিয়ে রে কথা হদ খুললে ফুয়া তুই বরদাস্ত কেন করলি?
বউর খামাই হাত না। এতাল্লা মা বাবার গোলামর নাম রাখ্য করত, রাজা তো রানীর নাম রাহ, ইনশাআল্লাহুল আজিজ দেবেন দে। আল্লাহ যদি মা বাবার দোয়া কবুল করে দেয়, একদিন না একদিন অনরা আল্লাহ কোটি কোটি টিয়ার মালিক বানায়। ইনলে প্রমাণ আছে তো, হাজার হাজার প্রমাণ আছে। যেই ঘরের মধ্যে মা বাবার চকুর ফানি পড়ি ফুয়ার বিয়ে পারে এনে টিয়া হামার তাই ফারামর ঘুরার নাম ফর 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 সেরিমিককে বেগিন কিনর এন একখান মুসিবত আইবে দেবী ই বেশিয়ে রে শেষ মজাই তো ভিক্ষা করা হইব যদি মা বাবার বদুয়া তাহা না। এতলা মা বাবার হক আদায় করো, যেদিক হইয়ে কোরআনত ই গরিবের হক আদায় নইব দোয়া করিব সেটি আল্লাহর হইবে। আল্লাহ অনর মা বাবার দোয়া করলে না অনর ফুয়ান আল্লাহ দোয়া করিব। অনর ফুয়ার সাম্মদি অনজ অনর বাবার এন করতে লাগিয়া হাইয়ের হারা উঠছে না, ইকে ইকে জাগবে দোয়া নুজু যে বই থাকবে অনর ফুয়ার সাম্মদি অনর বাবার এন হইয় বেশি দেরি নয় 15 বছর অপেক্ষা কর তর তর ফুয়াইয়া হইব। তুই যেতে দিন হবি হে বাবার লাইন করে হতা হয় দিনে তুই আর দাদার লাইন করে হইছে আসাম হইছে ইনা তো তুই হইছে কিনে। আল্লাহ রাব ব্যাকুনের মা বাবার হক আদায় করিবার তৌফিক দান করে। আল্লাহর হকর ফর ফর যে মা বাবার হকর হতা হইয়ে দুনিয়ার সমস্ত মা বাবার হক ফোয়াসার আদায় করিবার তৌফিক দান করে। আমিন সুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।